Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং পেনশনারদের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, এই যে Government of West Bengal Finance Department থেকে প্রকাশিত হয়েছে, আজই অর্থ দপ্তরের ওয়েবসাইটে এটা পাওয়া গেছে, একটু সবাই দেখে রাখবেন। দেখুন কি বলা হচ্ছে সাবজেক্টে, State Government Employees Group Insurance Scheme উনিশশো সাতাশি table of benefits under savings fund for the year of cessation of membership দু হাজার চব্বিশ পঁচিশ। অর্থাৎ এটা আপনাদের গ্রুপ ইন্স্যুরেন্স জিআইয়ের টেবিল। প্রত্যেক এমপ্লয়ি দেখবেন একটা অংশ কাটা হয় স্যালারি থেকে গ্রুপ ইন্স্যুরেন্সের, এবং রিটায়ারমেন্টের টাইমে তিনি একটা টাকা পান, সেই বেনিফিটের কথাই বলা হচ্ছে। তবে সকলে দেখে রাখবেন যে ক্যালকুলেশনটা কী করা হয়, কারণ সকলেই একদিন রিটায়ার করবেন। আর মনে রাখবেন এই টেবিলটি কিন্তু কেন্দ্রীয় সরকারের যে গ্রুপ ইন্স্যুরেন্স স্কিম আছে সেইটাকে ফলো করে কিন্তু এটা হয়, ম্যাচিং করে। এটা কিন্তু এখানে লেখাও আছে। এক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকারকে ফলো করছে রাজ্য সরকার। এবং এটি যে ক্যালকুলেশন কীভাবে হয় সেটা দেখাচ্ছি। এখানে একটা ইন্টারেস্ট দেওয়া হয়, যেটা কিন্তু দেখুন আগে অনেক বেশি ছিল এই যে ইন্টারেস্ট, বর্তমানে এটা জিপিএফের ইন্টারেস্ট কিন্তু দেওয়া হয়। দেখুন এটা জিপিএফের ইন্টারেস্টই বরাবর দেওয়া হয়, এখন জিপিএফের ইন্টারেস্ট কমে গেছে সেভেন পয়েন্ট ওয়ান। দেখুন এখানে সেভেন পয়েন্ট ওয়ান দেওয়া হচ্ছে। দুটো অংশ থাকে, একটা সেভিং ফান্ড, একটা ইন্স্যুরেন্স ফান্ড। রিটায়ারমেন্ট টাইমে সেভিংস ফান্ডটা এটা পাওয়া যায়, আর কোনো কারণবশত কেউ চাকরি থাকাকালীন কেউ ডেথ হলো সেক্ষেত্রে ইন্স্যুরেন্স ফান্ডটাও পাওয়া যায়। এবারে ক্যালকুলেশনটা কীভাবে হয় সেটা দেখে রাখবেন। এটি কিন্তু দশ টাকার টেবিল, সবার তো দশ টাকা কাটা হয় না, কারো কন্ট্রিবিউশন বেশি আছে। সম্ভবত গ্রুপ ডিতে রাজ্য সরকারের যারা আছে তাদের দশ টাকা কাটা হয়, এবং তার উপরে যারা আছে তাদেরকে তাদের আলাদা কন্ট্রিবিউশন আছে। এটা দশ টাকার টেবিলের একটা দেওয়া আছে, এবং এটি যে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে ম্যাচিং করে দেওয়া সেটাও কিন্তু এখানে লেখা আছে। এই যে এখানে দেখুন, in matching with the central government employees group insurance scheme উনিশশো আশি। তাহলে দেখলেন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের যে গ্রুপ ইন্স্যুরেন্স স্কিম উনিশশো আশি আছে তার সঙ্গে ম্যাচিং করে এটা দেওয়া হয়। ক্যালকুলেশনটা এবার চলে আসুন, ফটাফট দেখে নিই কীভাবে হয়। দেখুন এটা তিন মাসের টেবিল, অর্থাৎ মে, জুন, জুলাই, এই তিন মাসে যারা রিটায়ার করবেন তাদের ক্যালকুলেশনের টেবিল রেডিমেড। এটা দশ টাকার দেওয়া আছে। ধরুন কেউ কারো group insurance throughout service period দশ টাকাই কাটা হয়েছে এবং উনিশশো সাতাশি সালে সে এন্ট্রি করেছে এবং তিনি মে দু হাজার চব্বিশে রিটায়ার করছেন, তাহলে তিনি কত পাবেন? চব্বিশ হাজার একশো বিয়াল্লিশ টাকা আটচল্লিশ পয়সা। যিনি জুন দু হাজার চব্বিশে রিটায়ার করছেন চব্বিশ হাজার দুশো একানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা। আর জুলাই যিনি রিটায়ার করবেন তিনি পাবেন চব্বিশ হাজার চারশো একচল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা। এগুলো রাউন্ড ফিগারে করে নিতে হবে। এবারে যিনি উনিশশো অষ্টআশি সালে ঢুকেছিলেন তার কত হবে সেগুলো দেওয়া আছে। এটা কিন্তু মনে রাখবেন দশ টাকার টেবিল। এবার কারো যদি বেশি হয়, কারো চল্লিশ টাকা কাটতে পারে, কারো ষাট টাকা কাটতে পারে, সেইভাবে কিন্তু প্রপোর্শনেট করে নিতে হবে।
সব কিছুই দেখে রাখা দরকার। যারা আপনারা সরকারি কর্মচারী আছেন, আপনাদের যে স্যালারি সংক্রান্ত যে অংশগুলো সবগুলোই জেনে রাখা, যেগুলো পাচ্ছেন আর যেগুলো ডিডাকশন হচ্ছে সবগুলোই জেনে রাখা দরকার। ধন্যবাদ।